আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সিলিকন মোল্ডের সাহায্যে ডিজাইন মোমবাতি তৈরি করার ব্যবসা নিয়ে আলোচনা করব। এই ব্যবসাটির কিন্তু বাজারে প্রচুর ডিমান্ড রয়েছে। আপনি যদি প্রপার প্ল্যান অনুসারে ব্যবসাটি করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। এই সিলিকন ডাইসের মাধ্যমে প্রতিটি ডিজাইন মোমবাতি তৈরি করতে আপনার পনেরো থেকে বিশ টাকার মতো খরচ হতে পারে। পরবর্তীতে যা আপনি বাজারে একশো থেকে একশো পঞ্চাশ টাকায় খুব সহজেই বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটি করতে আপনাদের কোনো মেশিনের প্রয়োজন হবে না। ঘরে বসে আপনি যে কোনো জায়গা থেকে এই ব্যবসাটি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো বাড়ির মহিলারা চাইলেও এই ব্যবসাটি করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনার প্রাথমিক অবস্থায় এই ব্যবসাটি শুরু করতে পারবেন, আপনারা কোন জায়গা থেকে কাঁচামাল কিনবেন, কিভাবে সিলিকন ডাইসের মাধ্যমে খুব সহজে মোমবাতিগুলো তৈরি করতে পারবেন এবং তা কোথায় বিক্রি করবেন, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সবাই ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এই ডিজাইন মোমবাতি তৈরি করার জন্য সবার প্রথম আপনার প্রয়োজন হবে এই ধরনের প্যারাফিন ওয়্যাক্সের। এটি হলো মোমবাতি তৈরি করার প্রধান কাঁচামাল। এরপর এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করতে হবে এবং একটি পাত্র নিয়ে পাত্রটিকে ভালোভাবে গরম করতে হবে যাতে প্যারাফিন ওয়্যাক্সগুলো সম্পূর্ণরূপে গলে তরল হয়ে যায়। এরপর গলে যাওয়া প্যারাফিন ওয়্যাক্সের ভিতর আপনার ইচ্ছামতো কালার ব্যবহার করতে পারবেন অথবা আপনি চাইলে পারফিউমও ব্যবহার করতে পারবেন এবং পরবর্তীতে মিশ্রণটিকে খুব ভালোভাবে নাড়াতে হবে। এরপর বিভিন্ন ডিজাইনের সিলিকন মোল্ডের ভিতর এই গরম প্যারাফিন ওয়্যাক্সগুলো ঢালতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখবেন আপনার ডিজাইন মোমবাতিগুলো তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনাকে মোমবাতির ভিতর দিয়ে যে সুতাটি থাকে তা ঠিক এইভাবে বসাতে হবে, যাকে আমরা ক্যান্ডেল উইক্স বলে থাকি। এটি বসানোর পর আপনার মোমবাতি বাজারে বিক্রি করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে।
চলুন এখন তাহলে জেনে নেই এই মোমবাতি তৈরি করতে আপনাদের কি কি ধরনের কাঁচামালের প্রয়োজন হবে। প্রথমে আপনাদের লাগবে প্যারাফিন ওয়েক্স, যা আপনাকে কেজি হিসাবে কিনতে হবে। প্রতি কেজির দাম পড়বে নব্বই টাকা থেকে একশো দশ টাকার মতো। আপনি ঢাকা চকবাজার অথবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম যেমন অ্যামাজন, দারাজ থেকেও কিনতে পারেন। এরপর আপনার লাগবে বিভিন্ন ধরনের ডিজাইন করা সিলিকন মোল্ড এবং ক্যান্ডেল ওয়েক্স। বাজারে বিভিন্ন ধরনের সিলিকন মোল্ড রয়েছে, যেমন তিনশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত। আপনি আপনার পছন্দ অনুযায়ী সিলিকন মোল্ড কিনতে পারেন। আর এই মোল্ডগুলো আপনি অনলাইন থেকেও কিনতে পারেন অথবা ঢাকার চকবাজার ও কলকাতার বড়বাজার থেকেও কিনতে পারেন। এই ডিজাইন করা মোমবাতিগুলো বাজারে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে থাকে, কিন্তু তৈরি করতে গেলে আপনার খরচ পড়বে মাত্র পনেরো টাকা থেকে বিশ টাকা। আপনি যদি অ্যাভারেজ একশো টাকা লাভ রেখে প্রতিদিন বিশটি মোমবাতি বিক্রি করতে পারেন, তাহলে আপনার প্রতিদিন লাভ থাকবে দুই হাজার টাকা পর্যন্ত। এই মোমবাতিগুলো আপনি বিভিন্ন গিফটের দোকানে অথবা যেখানে জন্মদিন ও বিভিন্ন অনুষ্ঠানে জিনিস পাওয়া যায় সেখানে পাইকারি দামে বিক্রি করতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনাকে খুব ভালোভাবে মার্কেটিং করতে হবে, তাহলে আপনার সেলস খুব ভালো আসবে।
প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত সব ব্যবসা বিষয়ক আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।